হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Fatiha Tailors and Fabrics blog ভিডিওটি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই আন্তরিকতার শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে কাটিং ও সেলাই করতে হয় সেই ভিডিওটি। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো চলো দেখি কিভাবে কাটিং ও সেলাই করতে হয়। তো ভিউয়ার্স, এখানে 7 থেকে 8 বছর বাচ্চাদের জন্য যে ফ্রকটি তৈরি করতে যাচ্ছি, তো ফ্রকটি তৈরি করার জন্য প্রথমে আমাদের যে কাজটা করতে হবে, তো এখানে ডাবল করে চারটে পাটে কাপড়টা ভাঁজ দিয়ে নিলাম। তো এখানে রাবার দিতে হবে, রাবারের জন্য 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এ পাশেও দাগটা সোজা করার জন্য 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এভাবে রাবাটের জন্য একটা ঘর করে নিব। সেলাইয়ের সময় দেখে দিব কিভাবে রাবাটের জন্য ঘরটা তৈরি করতে হয়। তো এরপর এখান থেকে এই দাগের এখান থেকে উপরে কাঁধের পাইপিনের কাপড় বাদ রেখে তো যেরকম কাঁধের লম্বাটা দিতে হবে, অনেকে 3.5, অনেকে 4 অথবা 5 ইঞ্চি, এভাবে উপরে কাঁধের অংশটা বাদ রেখে এখানে আমি 4 ইঞ্চিতে উপরে কাঁধের অংশটা বাদ রেখে জামার ঝুলটা নিব হচ্ছে এখানে 24 ইঞ্চি আর এখানে নিচে 3 ইঞ্চি, এই 27 ইঞ্চি লম্বাটা নিব। এই পাশ দিয়ে কুচি ব্যবহার করব। তো এখানে টোটাল আমি কাপড় নিয়েছি 22 ইঞ্চি, এখানে 4টে পাট করা আছে। তো সেলাইয়ের সময় দেখে দিব। আর এখানে আমি 4 ইঞ্চি অসার করে 4টে পাট নিয়েছি, নিচে জামার ঝালর কুচি ব্যবহার করব। তো আর এখানে এসে 3 ইঞ্চি অসার করে কাঁধের বেল্ট ব্যবহার করব। তো এখানে আমি 3 ইঞ্চি ওষার পরিমাণ বেল্টের কাপড় নিয়েছি। তো এটা সেলাইয়ের সময় দেখে দিব কিভাবে। তো বন্ধুরা, এতক্ষণ কাটিং করে দেখালাম, এখন সেলাই করে দেখাবো। তো চলো দেখি পার্ট বাই পার্ট সেলাই করে নিই। তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো এখানে দুইটা পার্ট আছে, দুইটা পার্ট আমি আলাদা করে নিব। তো এরপর আমি এভাবে চিকন একটা ভাঁজ দিয়ে এই পাশে আরেকটা 1.5 ইঞ্চি অসার করে সেলাইটা দিয়ে নিব।
তো চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে। তো এখানে আমি 1.5 ইঞ্চি অসার করে কাপড়টা সেলাই করে নিলাম। এরপর আমি 1 ইঞ্চি বাদ রেখে, 1 ইঞ্চি বাদ রেখে সেলাইয়ের কাছ থেকে 1 ইঞ্চি বাদ রেখে আমি আরেকটা সেলাই দিয়ে নিব। তো একইভাবে আমি দুইটা পাটে সেলাই দিয়ে নিব। তো ফ্রকটি গরমের জন্য খুব আরামদায়ক বাচ্চাদের পরলে। তো একইভাবে আমি এখানেও 1 ইঞ্চি বাদ রেখে আরেকটা সেলাই দিয়ে নিব। তো এরপর আমার যে কাজটা হবে সেটা হলো এই চিকন যে 1 ইঞ্চি কাপ ভিতরে সেলাই আছে, বর্ডার আছে, এই বর্ডারের ভিতর দিয়ে আমি রাবারটা জয়েন দিয়ে নিব। এখানে আমি 11 ইঞ্চি পরিমাণ রাবারটা নিয়ে নিব। দুইটা পার্টের জন্য 22 ইঞ্চি রাবার নিব। তো এরপর এরকম একটা পিনের সাহায্যে রাবারটা আমরা কাপড়ের সঙ্গে রাবারটা দিয়ে নিব। ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা। তো এখানে আমি রাবারটা লেগে ভিতরে দেওয়ার পর এই সাইডটা আগে রাবারটার মাথাটা জয়েন দিয়ে নিব। তো আমি এই পাশের মাথাটাও জয়েন দিয়ে নিব। তো এরপর আমি কুচিগুলো এভাবে ছড়ে দিব। তো একইভাবে আমি আরেকটা পাটে কুচিটা রাবারটা লেগে নিব। তো এই পাশে রাবারটার মাথাটা আমি আগে জয়েন দিয়ে নিব। তো একইভাবে এই পাশের মাথাটাও জয়েন দিয়ে নিব। এরপর কুচিগুলো এভাবে ছড়িয়ে দিব। তো দুইটা পাটের কুচি আমি একই সঙ্গে লাগিয়ে নিলাম। এই কাঁধে যে বেলটা ব্যবহার করব তো বেলটা জয়েন দিয়ে নিব। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ যে বেল্টের কাপড়টা নিয়েছি এটা এখন সেলাই করে নিব।
তো এরপর আমি বেল্টের কাপড়টা আমি ভিতর দিকে কাপড়টা এই মাথা দেওয়ার পরে আমি কাপড়টা উল্টিয়ে নিব। তো এই বেল্টের কাপড়টা আমি 10 ইঞ্চিতে কেটে নিব। তো এরপর আমি এখানে একটা মাপ দিয়ে নিব। মাপ অনুযায়ী আমি গলার মাপ অনুযায়ী বেল্টটা জয়েন দিয়ে নিব। তো এখানে আমার 9 ইঞ্চি, তো 9-এর মাঝামাঝি আমার 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এই মাঝ বরাবর 4 ইঞ্চি দুইটা শেপ বসে নিব। তো যারা নতুন তারা একবার দেখলে এই ফ্রকটি কাটিং ও সেলাই করতে পারবা। তো এভাবে আমি সেলাইটা করে নিব। এরপর এখানে আমি চাপ সেলাই দিয়ে নিব। তো এই পাশেও আমি আরেকটা পাইপিনের কাপড় পটির কাপড়টা জয়েন দিয়ে নিব। তো আমার এক পাশ কাঁধের এই পাইপিনের জয়েন্টটা দেওয়া হলো। এরপর আমি আরেকটা বডির এই পাশেও জয়েন্টটা দিয়ে নিব। তো এই পাশে আসে এখানেও আমি একইভাবে কাঁধের এটা জয়েন দিয়ে নিব। তো এরপর আমি আরেকটা পাশে কাঁধের এই ফিতেটাও জয়েন দিয়ে নিব। তো দুইটা সাইডে আমার জয়েন দেওয়া হয়ে গেল। এরপর আমরা যে কাজটা করব, এরপর আমরা দুইটা পার্ট এক জায়গা করে দুইটা সাইডে সেলাই দিয়ে নিব। তো একইভাবে আমি আরেকটা পাশের সেলাইটাও দিয়ে নিব। তো বডির আমার উপরের কাজ এবং সাইডের কাজ হয়ে গেল। এরপর আমি নিচে ঝালর অংশটা কুচি দিয়ে নিব এবং ঝালরটা জয়েন দিয়ে নিব। চারোটা পাটেরই আমার জয়েন দেওয়া হলো। এরপর আমি এই একটা সাইড দিয়ে চিকন করে সেলাই দিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবা আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবা নতুন নতুন ভিডিও পেতে সবার আগে।
ঝালর নিচের অংশ সেলাইটা হয়ে গেল। এরপর যে কাজটা করতে হবে সেটা হলো আমি ঝালতে এভাবে এই পাশ দিয়ে কুচি দিয়ে নিব। কুচিটা আমি দিয়ে নিলাম। এরপর তো কুচিটা দিয়ে নিলাম। এরপর ঝালর অংশের সাথে কাপড়টা লাগিয়ে নিব। তো এভাবে আমি এখানে ঝালটা এভাবে বসে দিয়ে সেলাইটা করে নিব। তো ভিডিওটি আজকের মনে এখানেই শেষ করলাম। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।